বিন্দু কাকে বলে? যার শুধু অবস্থান আছে, দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা নেই, তাকে বিন্দু বলে। তাহলে বিন্দু কেমন? এইভাবে তোমরা পরীক্ষায় বিন্দু কাকে বলে লিখে এভাবে বিন্দু এঁকে লিখে দিবে, চিত্রে এই একটি বিন্দু, ঠিক আছে। রেখা, রেখা কাকে বলে? যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ, বেধ বা উচ্চতা নেই, তাকে রেখা বলে। এভাবে রেখা আঁকবে, এঁকে তারপর লিখে দেবে এখানে এবি একটি রেখা। রেখার কিন্তু দুই দিকেই বাড়ানো যায়, এই জন্য আমি তীর চিহ্নতে দেখিয়ে দিয়েছি। রেখার এদিকেও বাড়ানো যায়, এদিকেও বাড়ানো যায়। এবার তল কাকে বলে দেখো, যার নির্দিষ্ট দৈর্ঘ্য প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই, তাকে তল বলে। এভাবেও বলা যায় কোনো বস্তুর পৃষ্ঠ বা উপরিভাগকে তল বলে। যদি তলগুলো সমান হয় সেটা হচ্ছে সমতল, তলগুলো সমান নয় তাহলে সেটা কি? বক্রতল। দেখো সমতল কাকে বলে? কোনো তলে একটি সরল রেখা আঁকা হলে সরল রেখার প্রতিটি বিন্দু যদি ওই তলে অবস্থিত হয় ওই তলকে সমতল বলে, যেমন বই। এবার বক্রতল কি? কোনো তলে একটি বক্ররেখা আঁকা হলে সরল রেখার প্রতিটি বিন্দু যদি ওই তলে অবস্থিত না হয় তা তবে সেই তলকে বক্রতল বলে। তাহলে যেমন ফুটবলের উপরিতল হচ্ছে কি? বক্রতল। ফুটবল কেমন গোল না, তাহলে এটা কেমন হবে? বক্রতল। কিংবা বক্রতল কিন্তু এরকম হতে পারে, এরকম বাঁকা হতে পারে, এটাও কি হবে? বক্রতল। মানে উপরের পৃষ্ঠ বা পৃষ্ঠ যদি সমান হয় সেটা হচ্ছে সমতল, আর যদি সমান না হয় সেটা কি? বক্রতল।